Hi Dedevati, how are you? Please like down my live stream and subscribe my channel. Good night. Okay, bye. Okay Liza, good night. ভালো থেকো, সুস্থ থেকো। কেউ বোধহয় আর কমেন্ট করতেছে না। কমেন্ট করো সবাই, কই গেলে? এত লেটে কমেন্ট করলে হবে? বাড়িতে সবাই কেমন আছেন? বাড়িতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? আর বলো। বলো মিজানুর, থাকলে কমেন্ট করো। এত দেরিতে রিপ্লাই দিলে হবে? খাবার খেয়েছো কি না? না খাইনি, খাবো। সবে তো 8:30 বাজে, এখন কি খাই? তুমি খেয়েছো কিনা আগে বলো। হাবিব ভাই, তুমি 10 বার কোথায় যাচ্ছ? তুমি কি ব্যস্ত আছো? না ব্যস্ত থাকলে কমেন্ট করতে থাকো, না কমেন্ট করলে আমি কি করে বুঝবো বলো? ইন্টারনেট সমস্যা, আচ্ছা তোমার তো খালি ইন্টারনেট সমস্যা হয় ওইদিকে। ওকে, সমস্যা নেই। বলো তুমি খেয়েছো কি না, আর বাড়ির সবাই কেমন আছে বলো। আর তোমাদের দুজনের ভিডিওটা আমি দেখেছি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। না খাই নাই, এখন বাড়িতে সবাই ভালো আছে। আচ্ছা, কখন খাবে শুনি? সবাই কি চলে গেলে কমেন্ট করো। আমি হাবিব ভাইয়ের মানে চ্যানেলটাতে তোমরা দুজন একটা ছেড়েছো না, টোটোতে করে যাচ্ছিলে, ওইটা প্লাস আরেকটা মানে ওখানে অনেক ভিড়, মানে ওখানে একটা তোমরা ভিডিও করেছিলে না, ওই দুটো ভিডিওর কথা বলছি, অনেক সুন্দর হয়েছে।
হাই হাই হাই, তখন থেকে হাই হাই করে যাচ্ছে, একটু কমেন্ট তো করতে হয় নাকি? দিদি বাদি কেউ আমাকে কেউ সাপোর্ট করছো না আর আগের মতো। আচ্ছা, আমাকে কেউ আর আগের মতো সাপোর্ট করছো না, আমাকে সবাই ভুলেই গেছো, তাই তো? আমার ভিডিও ভালো না আপু? ভালো, অসাধারণ হয় হাবিব ভাই, সত্যি। তোমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমি সব ভিডিও দেখি, তোমার মিজানুরের সব ভিডিও আমি দেখি। অনেক দেরি আসে খাওয়া দাওয়া। আচ্ছা, তোমরা যদি কেউ সাপোর্ট করতে চাও প্লিজ একটা সুপার চ্যাট না হয় মেম্বারশিপ করে দাও। ভালোই চলছে আমার পড়াশোনা। আমার ভিডিও সবাই দেখে জানে, কিন্তু কেউ কমেন্ট করে না তো। আমি তো কমেন্ট।